শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন আতিক বিশ্বাস।
এইটা একটুখানি সরেন। আজব ভাই একটু সামনের দিকে তাকিয়েন, এদিকে হাতটা সরান না, না
হ্যাঁ,
বড় করে কাটতে
এটা দাঁড়ান, আমি একটা ছবি নিয়ে নিই, তারপর আপনার কথা দিচ্ছি।
আপনি।
আমাদের এই যে আঙ্কেলও বলেছে, বেশ কয়েকজন বলেছে যে আমাদের মূল বিষয়টা হলো যে আমরা শিক্ষায় আচরণে এমন এক জায়গায় পৌঁছাবো যেখানে আমাদের চেহারা, কণ্ঠ, পারিবারিক যেখান থেকে উঠে আসি সকলেই আলাদা, কিন্তু আমরা এক জায়গায় ঐক্যমতে থাকব। সেটা কোন জায়গায়? আমরা সৃষ্টির সেরা জীব মানুষ, সেক্ষেত্রে আমাদের আচরণটা হবে সমান, আমরা সুন্দরভাবে এক জায়গায় হব, এক ভালো কাজের জন্য ঐক্যমতে থাকব। তো এই সাহিত্য, এই সৃষ্টি, এই সৃষ্টিশীলতা এটা মানুষের জন্য। আমাদের মহান সৃষ্টিকর্তা বলেছেন যে আমার সৃষ্টিকে যে ভালোবাসে।
নয়, অতি ক্ষুদ্র মানুষ কবি আসিফ জাহান, সে আমাকে শিল্পী হওয়ার জন্য উপরে তুলে দিয়েছে, নিচে নামানোর লোকের অভাব নেই, কিন্তু সে তুলে দেওয়া লোক। তা আমি চেষ্টা করি, আমি তো সাহিত্যিক না, আমি তো কবি না, কিন্তু আমি একজন কবিকে তুলে ধরে আসিফ জাহান আমাকে যে পথ দেখিয়েছে, আমাকে শিল্পী বানিয়েছে, আমি চেষ্টা করব প্রত্যেকটা সাহিত্যিক কবিকে, আমি লিখতে পারিনি, আমি তো তাকে তুলে ধরতে পারি, আমি এই কাজটা করি। আর আজকে আমি ঘোষণা দিচ্ছি, যার জন্মদিন সামনে আসবে বা পালন হবে, তারা যদি ইচ্ছা প্রকাশ করে, এই আম্র কাননকে পছন্দ করে, তবে আমি এই পরিবেশটুকু তৈরি করে দেব।
খুব সুন্দর, খুব সুন্দর। পছন্দ মানে আমাদের বিরাট এই জায়গায়।
স্যারেরটাও এখানেই হবে।
কবি হাবিবুর রহমান মজুমদার সে একটা প্রজেক্ট হাতে নিয়েছে, খুব সুন্দর প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার জন্মদিন আমি জানি না, কিন্তু তিনি ঠিকই জানেন, আমার দরজায় গিয়ে নক দিয়েছে।
হ্যাঁ।
তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার
না, পরিচালককে, মহাসচিবকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার নামটা ওই একবার গিয়ে মাটি দিতে বন্ধু লাল কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজে, ওর ওই মা মারা গিয়েছে, জগন্নাথপুর গিয়েছে, ওখান থেকে হাটবেলি প্রতিষ্ঠা বার্ষিকী ওখানে, ওখান থেকে সুইটে আসছে এখানে, মানে ত্রিমুখী লড়াই আজকে আত্মার টানে।
আত্মার টানে
তো এর মধ্যে এই সম্বোধন করে যে বলবো, আর দীর্ঘ সম্বোধন করতে গেলে সময় থাকে না, তো মহাসচিব নিজ গুণে ক্ষমা করবেন।
অসংখ্য ধন্যবাদ।
ও উদ্যোগ।
খুব সুন্দর, খুব সুন্দর।
আমার ভাই একটা সুন্দর একটা কথা বাণী, এসেছো দেখো আতিক, জাতিকে গড়বে সঠিক,
গান বলবো।
বাহ বাহ
প্রেম ভক্তি দয়া মায়া ক্ষমা। অসংখ্য ধন্যবাদ আমার মিজানুর রহমান ভাইকে, তার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়।
বাহ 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 বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঝাউ দেওয়া থাকতে তার সাথে আমার পরিচয় ছিল বহুত, আধ্যাত্মিক
সেও একজন আধ্যাত্মিক লোক।
আধ্যাত্মিক সাধক
লোক, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো কবি আসিফ জাহান শুধু নয়, যারা গান লিখতে চায় গান লিখবেন, আমাকে দেবেন, আমি সুর করি, তাদের মঞ্চে উপস্থাপন করার চেষ্টা করি। আমার যেটুকুনি কাজ, আল্লাহ তো সবাইকে সব গুণ দেয় না,
দেয় না,
না না না।
প্রত্যেকটা মানুষকে একটা একটা গুণ দিয়ে রেখেছে।
অবশ্যই।
তো আমি আমার টুকুনি আমি চেষ্টা করব। তো কবি আসিফ জাহানের যে গানটা খুবই সুন্দর একটা গান, আধ্যাত্মিক গান, সহজে বোঝা মুশকিল। লালন সাঁইজির যে ধারা, সেই ধারায় সুন্দরভাবে তিনি একটা গান লিখেছিলেন। আমার গানটা খুব পছন্দ হয়েছে এক দেখাতে। তারে দিলেও নেয় না, না দিলে সয় না, অকারণে বাড়ায় যাত না, হিসাব মেলে না, সের ছ টাকার বাটি খারাতে ওজন মেলে না। এই গানটা পূর্ণাঙ্গ রূপে আমি একদিন যে কোনো একটা মঞ্চে আবার গাবো।
বড় মঞ্চে।
আমি উপজেলার মঞ্চে গানটা গেয়ে আমি বললাম, এই যে গানের লেখক আমার আলমডাঙ্গারই কৃতি সন্তান, হয়তো আপনারা চেনেন না, জানেন না যে সে গানও লিখতে পারে, সবাই জানেন যে কবিতা লিখতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তো তাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আসিফ জাহানকে ডেকে নিয়ে পরিচয়টা করে দিলাম। এইটুকুনি আমি আমার পাওয়ার ছিল, আমি সেটুকুনি করেছি। তো এইরকম অনুষ্ঠান বারবার আসুক সবার মাঝে, সর্বরকমভাবে আমরা সকলে মিলিতভাবে একসাথে পথ চলি, এক রাস্তায় হাঁটবো। হয়তো বিভিন্ন ধরনের মতাদর্শগত বিভেদ থাকতে পারে, আদর্শ দিক থেকে বিভেদ থাকতে পারে, কিন্তু দিন শেষে আমরা সবাই এক। আমি এই মেসেজটুকু সবার মাঝে দিতে চাই। সকলকে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ আতিক বিশ্বাসকে।
সত্যি কথা বলতে কি, আপনারা যে গুণীজন, বিজ্ঞ, শিক্ষিত, আপনাদের সামনে বলার মতো আমার ক্ষমতা নাই, তবু একটু চেষ্টা করি দুটো কথা যদি বলা যায়। আমি প্রথমে দেখলাম এখানে হামিদুল আজম সাহেবের আর প্রেস ক্লাবের মন্টু সাহেবের জন্মবার্ষিকী পালন করা হয়, আর কেউ দেখলাম না। আমি মনে করলাম যদি আর যদি সকলের কাছে করা যায়, এই আমাদের গোপালগঞ্জ এরিয়া ত্রিনাথ ঠাকুরের মেলা করে। তা ত্রিনাথ ঠাকুরের মেলার সংজ্ঞা কি অল্প কিছু খরচ। তা যদি কোনো লোক, আমি এটা সংজ্ঞা দিলাম, যদি কোনো লোক আমার কাছে রিপোর্ট করে যে আমার জন্মবার্ষিকী পালন করতে চাই, ওই ত্রিনাথ ঠাকুরের মেলা আকার তা করে দেওয়া হবে, তার আর খরচ লাগবে না। এইভাবে আগুলাম। তা দুইজন লোকের জন্মবার্ষিকী পালন হতো, পরে আমি ধরলাম আমার এই পর্যন্ত এখানে ষোলো জনের করা হয়েছে জন্মবার্ষিকী, ষোলো জনের নাম। একজন মারা গেছে আলম জাকারিয়া ডাক্তার, ডেন্টাল।
ডাক্তার গোলাম জাকারিয়া।
হ্যাঁ আচ্ছা, আর একজনের জন্মবার্ষিকী পালন করা হয়েছে কিন্তু মানপত্র লেখার সময় নাই। মনোয়ার মাস্টার চেনেন নাকি? এদিকে কোন স্কুলে? আচ্ছা, তাহলে এখন ব্যাপারটা হল কি, এই গুণীজনের সঙ্গে মেলামেশা করলে কি হয়, সেরা সঙ্গে ফরমা আছে, সাহিত্য কলুষ মুক্ত করে আর রাজনীতি সমাজকে কলুষিত করে। তা এটা আগে শুনছি, শুনবার জন্য শুনছি, আসলে বুঝি নাই। তা এখন দেখি কি একজন বিচারক শামসুদ্দিন মানিক এক লক্ষ টাকা ঘুষ দিয়ে বর্ডার দিয়ে পাস দিয়ে ধরা পড়ে, তাহলে নিশ্চয়ই রাজনীতি কলুষিত করেছে। কোনো কোনো নেতা বেগম পাড়ায় বাড়ি করে অবৈধভাবে। তা এই আর কি, মানে ব্যাপারটা হলো কি যে সাহিত্য এটা তুলে ধরে, আর কেউ তুলে ধরে না। তা যাই হোক, কমরেড মাও সেতুং ফরমায়েছেন, মানুষের মৃত্যু অনিবার্য, হয় তার মৃত্যু হবে থাই পাহাড়ের চেয়ে ভারী, না হয় বেলে পাহাড়ের পালকের চেয়ে হালকা। তার অর্থ, যদি কোনো লোক মারা যায়, তার স্মৃতি যদি চারণ করি তার মৃত্যুটা ভারী, আর যার স্মৃতিচারণ আদৌ করা হয় না তার মৃত্যুটা হালকা। হ্যাঁ, এইটা বোঝা যায় আর কি। যেমন স্যার সৈয়দ আহমদ মুসলমানদের উত্থানের জন্য, মুসলমানদের ডেভেলপমেন্টের জন্য আলিগড় একটা বিশ্ববিদ্যালয় করেছে, তাকে গবেষণা আমরা আনি না। আচ্ছা, তারপরে।
মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমাকে খুব গর্ব মনে করছি। সুধীজনরা আছেন, শিক্ষিত সমাজ আছে, অনেকে আছেন। এমন অনুষ্ঠান যে আতিক ডাক্তার করবে আসলে বিশ্বাস করতে পারছিলাম না। বললো যে একটু আসেন, তা আসার পর যে এরকম অনুষ্ঠান হবে, অনেক জায়গায় অনুষ্ঠান হয়েছে ঘরোয়াভাবে, কিন্তু এইভাবে খোলামেলাভাবে কখনো দেখিনি। আসলে তার আতিক বিশ্বাসের শুভ জন্মদিন উপলক্ষে আমরা নতুন বছরে পদার্পণ করতে পেরেছি এবং সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি এবং আমরা সবাই যেন পরস্পর এমন ধরনের অনুষ্ঠান করতে পারি সে ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জন্মদিনটাই বড় এ না, আমরা একসাথে হতে পেরেছি, এখানে সবাই মিলিত হতে পেরেছি, এটাই বড় উদ্দেশ্য। আতিক ডাক্তারের কিছু কিছু কাজ ব্যতিক্রমী মনে হয়, ব্যতিক্রম। অনুষ্ঠানটা আতিক ডাক্তার জন্মদিন আমরা মূলত কোনো প্রতিষ্ঠানে বা কোনো ঘরে করে থাকি। আতিক ডাক্তার বললে আমি একটু ব্যতিক্রমী করবো, একটু গোল বৈঠকের মতো। তো যাই হোক, আতিক ডাক্তার মাঝে মাঝে আমাদেরকে ব্যতিক্রম কিছু দিয়ে থাকে, ভবিষ্যতে দেবে। আর আতিক ডাক্তারের এই পঁয়তাল্লিশতম জন্মদিনে তার জীবন আরও সুন্দর হোক, তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, সে আমাদের সাথে মিলেমিশে থাকুক এবং আমরা তার ভবিষ্যৎ শুভকামনা করি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
Audio Jungle.